আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব সোনালি মুরগি পালন নিয়ে। সোনালি মুরগি পালন খুবই লাভজনক। এর রোগ প্রতিরোধক ক্ষমতা খুবই বেশি হয়, এর ওষুধ লাগে খুবই কম। সোনালি মুরগি খেতে দেশি মুরগির মতো স্বাদ, তাই দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে। অনেক খামারি ভাইয়েরা তাই সোনালি মুরগি পালন করতে ঝুঁকছেন। তবে সোনালি মুরগি সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। সোনালি মুরগি সম্পর্কে যদি আপনি ভালোভাবে না জানেন, না বুঝেন, তাহলে আপনি সোনালি মুরগি পালতে গিয়ে লসে পড়বেন। সেহেতু সোনালি মুরগি সম্পর্কে জানতে হবে। সোনালি মুরগির টিকা কখন দিবেন এবং কিভাবে দিবেন, এটা নিয়ে আপনার নিকটতম ডাক্তারের কাছে পরামর্শ নেবেন এবং পাশাপাশি আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। খামার যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে আপনার সোনালি মুরগিতে অবশ্যই লাভ হবে। সোনালি মুরগির বাচ্চা তোলার আগে খামারকে পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন, তার পাশাপাশি জীবাণুনাশক স্প্রে করবেন এবং ভালো জাতের সোনালি মুরগির বাচ্চা ডিলারের মাধ্যমে আপনি নেবেন। ডিলারের মাধ্যমে ভালো জাত না নিলে আপনার মুরগিতে লসের সম্ভাবনা বেশি।
সোনালি মুরগির টিকা ঠিক সময় মতো দিবেন এবং পাশাপাশি মুরগির চুন পায়খানা করছে কিনা সেটা লক্ষ্য রাখবেন।
এই সকল বিষয়গুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনারা অবশ্যই সোনালি মুরগিতে লাভবান হবেন। আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি।